আসসালামু আলাইকুম ওয়া বারাকাতু সুপ্রিয় দর্শক অশ্রোতা মণ্ডলী আজকের এই ভিডিওতে আমরা ঈশার রাকাত ফরজ নামাজ শিখে নেব ইনশাআল্লাহ এর পূর্ববর্তী ভিডিওতে আমরা ঈশার চাররা কাজ সুন্নত নামাজ শিখে নিয়েছি আপনি যদি সেই ভিডিওটি না দেখে থাকেন তাহলে এই হাবিব ইসলামিক গাইড চ্যানেলে দেখুন নামাজ শিক্ষা নামে প্লেলিস্ট বানানো আছে আপনি ওখান থেকে ভিডিওটি দেখে ঈশার চাররা রাকাত সুন্নত নামাজ সহিশুদ্ধভাবে শিখে নিতে পারেন আর আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী যখনই এই চ্যানেলে কোনো ভিডিও আপলোড দেওয়া হবে সবার আগে আপনি পেয়ে যাবেন নামাজের জন্য যখন দ্বারা হয় সর্বপ্রথম নিয়ত করতে হয় আপনি কোন নামাজ কত রাখাত নামাজ আদায় করবেন সেটা আপনার অন্তরে সংকল্প হচ্ছে আর এটাই হল নিয়ত নিয়ত হলো অন্তরের বিষয় নিয়ত কখনো মুখে উচ্চারণ করবেন না আমাদের দেশে বেশিরভাগ মানুষ দেখা যায় নিয়ত পরে এটা একটা অনেক বড় ভুল কারণ হ্যাদিসে কোথাও পাওয়া যায় না এই নিয়ত পড়ার কথা এগুলো সব মানুষের বানোয়াট বিষয় কারণ তাদের এটা মনে রাখা উচিত যে নামাজ শুরু হয় তাকবির দিয়ে এবং শেষ হয় সালাম ফিরালে তো এগুলো বিষয় থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন এই নামাজটি শিখে নেওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন কারণ এই ভিডিওটি দেখে প্র্যাকটিক্যালিভাবে নামাজ শিখে নিতে পারবেন তাহলে চলুন এবার আমরা শিখে নেই এশার চার রাকাত ফরজ নামাজ তো সর্বপ্রথম আপনি কিবলার দিকে মুখ করে দাঁড়িয়ে যাবেন এরপর আপনার দুই হাত কাঁধ বরাবর উঠিয়ে তাকবীর বলুন আর এটা বলে হাত বাঁধবেন বুকের উপর অথবা নাভির উপর এরপর সানা পাঠ করবেন জাদ্দুকা ولا إله غيرك إير پر تاوس إبن تاسمية أعوذ بالله بسم الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إير سورة فاتحة باتكوربين. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم এরপর যে কোনো একটা সুরা পাঠ করবেন আপনার যদি সুরা মুখস্থ না থাকে তাহলে এই হাবিব ইসলামিক গাইড চ্যানেলে দেখুন নামাজের জন্য অলরেডি সুরা আপলোড করা হয়েছে আপনি ভিডিওটি দেখে সুরাগুলো সহিশুদ্ধভাবে শুদ্ধভাবে শিখে নেবেন তো যেমন এখানে আমি সুরা মাউন পাঠ করছি بسم الله الرحمن الرحيم ارايت الذي يكذب بالدين فذلك الذي يضع اليتيم ولا يحض على طعام المسكين ফাইল উল্লীল মুসল্লীন হুম সাহ্জী হম না উন আলমা ঊন এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন আল্লাহ একবার রুকুতে গিয়ে রুকুর তসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন سبحان ربي العظيم إِرْبَرْ تسميع بولي داري جَبِينَ سمع الله لمن حَمِدَهُ داران تحميد باتش ربنا ولك الحمد حمدا كثيرا تَيِّبًا مباركا فيه إربار تكبير بولي سيزده الله একবার সিজদায় গিয়ে সিজদার তসবিহ কমপক্ষে তিন বার পাঠ করবেন সুবহ আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল্লাহ একবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন আল্লাহ হুম ফিরলি ওয়ারনি ওয়া ওয়া ওয়ার নি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন আল্লাহ একবার সিজদায় গিয়ে সিজদার তসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহ আলা এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন দ্বিতীয় রাকাতের জন্য আল্লাহু একবার দাঁড়ানোর পর আবার সুরা ফাতিহা পাঠ করবেন بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين إر بار بسم الله الرحمن الرحيم إنا أعطيناك الكوثر ফাশালিলি রিকার এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন রুকুতে গিয়ে রুকুর তসমিহ কমপক্ষে তিন বার পাঠ করবেন সুব হা রব্বি আল আজ এরপর তসমিহ বলে দাঁড়িয়ে যাবেন সমী আল্লাহ মান হামিদাহ দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন আল্লাহ একবার সিজদায় গিয়ে সিজদার তাসবি কমপক্ষে বার পাঠ করবেন সুব হা রব্বি আল্লা এরপর আবার তাকবীর বলে বসে যাবেন একবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন প্রথম রাকাতে বলে দিয়েছি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন আল্ল একবার আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহ আলা এরপর আবার তাকবীর বলে বসে যাবেন আল্লাহু হু একবার

আশাহু আল্লাহ ইহুদুহু এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন তৃতীয় রাকাতের জন্য একবার দাঁড়ানোর পর আবার সুরা ফাতিহা পাঠ করবেন তবে এই তৃতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে শুধু সুরা ফাতিহায় পাঠ করবেন এর সঙ্গে আর কোনো সুরা মিলাতে হবে না আর এই তৃতীয় এবং চতুর্থ রাকাতে সুরা ফাতিহা মনে মনে পাঠ করবেন শব্দ করে পাঠ করবেন না সুরা ফাতিহা পাঠ করুন সুরা ফাতিহা পাঠ করার পর তাকবীর বলে রুকুতে যাবেন আল্লাহ একবার রুকুতে গিয়ে রুকুর তসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহান এরপর তাসমি বলে দাঁড়িয়ে যাবেন সামি আল্লাহু লিমান হামিদাহ দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন রব্বানা ওয়া লাকাল হামদ হামদান কাসীরা ত্বয়্যিবান মুবারাকান এরপর তাকবীর বলে সিজদায় চলে যাবেন আল্লাহু একবার সিজদায় গিয়ে সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার বার পাঠ করবেন সুবহানা রব আলা এরপর তাকবীর বলে বসে যাবেন একবার বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দোয়া পাঠ করবেন প্রথম রাকাতে বলে দিয়েছি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদায় যাবেন অং একবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন রব আল আলা এরপর আবার তাকবীর বলে দাঁড়িয়ে যাবেন চতুর্থ রাকাতের জন্য আল্ল একবার দাঁড়ানোর পর আবার সুরা ফাতিহা পাঠ করবেন এরপর তাকবীর বলে রুকুতে চলে যাবেন আল্ল একবার রুকুতে গিয়ে রুকুর তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহ এরপর তাসমি বলে দাঁড়িয়ে যাবেন সেমি আল্ল হুলিমন হামিদাহ দাঁড়ানোর পর তাহমিদ পাঠ করবেন রব্বানা ওয়ালাকেল হামদ হমদান ক্যাসিরন তৈজিবান মুবার ক্যাং এরপর তাকবির বলে সিজদায় চলে যাবেন আল্লাহু একবার সিজদায় গিয়ে সিজদার তসবি কর্মপক্ষে তিনবার পাঠ করবেন সুভহা রব্বি আলা এরপর তাকবীর বলে বসে যাবেন অল্ হু বসে এবার এখানে দুই সিজদার মধ্যবর্তী দুয়া পাঠ করবেন প্রথম রাখাতে বলে দিয়েছি এরপর আবার তাকবীর বলে দ্বিতীয় সিজদার যাবেন আল্ল হু একবার আবার সিজদার তাসবিহ কমপক্ষে তিনবার পাঠ করবেন সুবহ না রব্বি আলা এরপর তাকবীর বলে বসে যাবেন আল্লাহ একবার বসে এবার এখানে আবার তাসাহুদ অর্থাৎ আত্তাহিয়াত পাঠ করবেন আতাহিয়া তুলিলে হি ওয়া সলা ওয়া তুই বা আসসালামু আলাইকা আইয়া বি আর মাতুল হি ওয়া ব السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله إربار درود شريف اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد إربار دوى مسورا قاتل আল্লাহুম্মা ইন্নী যলামতু নাফসী যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয-যুনুবা ইল্লা আনতা ফাগফিরলী মাগফির ওয়া তাম মিন ইনদিকা ওয়ারহামনী ইন্নাকা আনতাল গাফুরুর এরপর সালাম ফেরাবেন প্রথমে ডান দিকে এরপর বাম দিকে আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরালেই আপনার নামাজ শেষ হয়ে যাবে তো আজকের এই ভিডিওতে আমরা শিখে নিলাম এশার রাকাত ফরোজ নামাজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনি নিজে নামাজ শেখার পাশাপাশি অন্যদের কাছেও বেশি বেশি শেয়ার করুন এবং সবাইকে নামাজ শিখার জন্য সুযোগ করে দিন আজকের ভিডিওটি তাহলে আমি এখানেই সমাপ্ত করছি পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনি এই ভিডিওটি দেখে নামাজ সহিশুদ্ধভাবে শুদ্ধভাবে শিখে নেওয়ার চেষ্টা করুন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া এত